আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. ভিডিওর প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা শাপলা ফুল। এগুলো আব্বু বাজার থেকে নিয়ে এসেছিল। আমি অনেক দিন ধরে আম্মুকে বলছিলাম যে ইলিশ মাছ দিয়ে শাপলা ফুল খাবো। ইলিশ মাছ ফ্রিজেই ছিল আর আব্বু অনেকদিন ধরে শাপলা ফুল খুঁজছিল আমার জন্য, বাট পাচ্ছিল না। পরে পেয়েছে আর আমার জন্য নিয়ে চলে এসেছিল। আর তাহি বাবু for the first time শাপলা ফুল দেখেছে। সে একটু ভয়ই পাচ্ছিল শাপলা ফুলের এত বড় ডাঁটিগুলা দেখে।
দেখ
হুম, আব্বু মালা বানায় নিয়ে এসছে তার জন্য।
গলায় দিয়ে শাপলা ফুলের মালা।
এই যে এই যে এই যে, ওটো ওটো দাও।
উঠে দাঁড়া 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 দাঁড়া, গলায়
উঠে দাঁড়ায় নাও।
ছোটোবেলায় আমরাও এভাবে মালা গাঁথতাম। আর তাহিবাবু যেহেতু প্রথম দেখছে, সো ওর রিয়াকশান একটু অন্যরকম ছিল। ও এটা মোটেও পড়তে চাচ্ছিল না। ও মনে করছিল এত লম্বা লম্বা এটা কি জিনিস, বাট ফুলটা তার অনেক পছন্দ হয়েছিল। ফুলটা সে নিতে চাচ্ছিল, কিন্তু এই ডাঁটিগুলাকে সে ভয় পাচ্ছিল।
দেখো তো কেমন ফুল আম্মু। এই দেখো, এটা আমাদের জাতীয় ফুল শাপলা। আমাদের কি ফুল মাম? জাতীয় ফুল। দেখো এটার মধ্যে ইয়েলো ইয়েলো কি সুন্দর।
পরে ভয়েস
ওয়াও, দেখছো? তোমার মতো সুন্দর, তাহির মতো সুন্দর ফুল।
কি বলে
ফুল কি এটা মা? ফুল, ফুল না ফুল। এটা তুমি নেবে? এটা এরকমই ফুল মা, এখানে ধরতে হয়, এখানে ধরো। হ্যাঁ, ইয়েস, বাই দিয়ে দাও মামা। তুমি ফুল পেয়ে খুশি হয়েছো? কানে দাও তো ফুলটা। আচ্ছা থাক থাক থাক, বাই দিয়ে দাও এবার।
ছোটোবেলায় আমি শাপলা ফুল দিয়ে ইলিশ মাছ খেয়েছি আম্মুর রান্না। তো আমার অনেক দিন পরেই ইচ্ছা হলো যে আবার খেলে ভালোই হয়। আর এই যে আব্বু এখানে শাপলা বেছে দেখাচ্ছে কিভাবে বাছতে হয়। আমার এগুলা কিছুই মনে নেই, কিন্তু জাস্ট খেয়েছি এটা মনে পড়ে। তো আব্বু এরকম করে বেছে বেছে দেখাচ্ছিল। আমি জানি না শাপলা ফুল অন্য কিছু দিয়ে রান্না করা যায় কিনা, বাট ইলিশ মাছ দিয়ে আমার কাছে বেশ ভালোই লাগে। আর কার কার এরকম শাপলা ফুল দিয়ে ইলিশ মাছ ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি দরকার হলে সেটাও আমাকে জানাতে পারেন।
তাহলে ফুলগুলো কাজে না লিখিয়ে ফুলগুলোতে নষ্ট, এতগুলো ফুল।
আব্বু বলছিল যে শাপলার ডাঁটিগুলো তো খাওয়া যায়, বাট এত সুন্দর সুন্দর ফুলগুলো কোনো কাজেই লাগে না, ফুলগুলো ফেলে দেওয়া লাগে। এটার জন্য একটু খারাপ লাগে আসলে। আর এই ফুলগুলাকে এমনিতেও রেখে দেওয়া যায় না।
এই তো আম্মুর অলমোস্ট রান্না করা শেষ। আর এই রান্নাটা কিন্তু খেতে আমার কাছে সত্যিই অনেক বেশি ভালো লাগে, গরম ভাতের সাথে খেতে সেই মজা। সো আপনারা সবাই ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.